আসসালামু আলাইকুম। মাত্র পাঁচশো টাকায় কিনুন কারিজমা জমজম লোন থ্রি পিস। তো এক এক করে থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে চারটা কালার আছে। রাফ ইউজের জন্য এই থ্রি পিসগুলো অনেক বেস্ট হবে। এত ভালো মানের ফেব্রিক্সের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে চিপ প্রাইসে। কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। থ্রি পিসের ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু অনেক বেশি ফেমাস। এই থ্রি পিসটা কিন্তু অনেক অনেক বেশি ফেমাস। এটা হচ্ছে জমজম সুইচ কটন ফেব্রিক্সের উপরে আছে। এটা ফ্রন্টের ডিজাইন এবং স্লিভস কিন্তু রানিং আছে। এখানে লেখা আছে জমজম সুইচ কটন এবং ফুল বডিতে দেখুন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এই থ্রি পিসের ডিজাইনটা অনেক বেশি ফেমাস। এটা হচ্ছে লোন সুইচ লোনের উপরে পেয়ে যাবেন ফেব্রিক্সটা। আর এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাঁচশো টাকা, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পাঁচশো টাকা থাকবে। এবং এই ডিজাইনটার মধ্যে কালার আছে আপনাদের জন্য চারটা কালার। প্রত্যেকটা ডিজাইনে সেট বাই সেট চারটা করে কালার থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা থাকবে, একেবারে নিউ ডিজাইনার এগুলো থাকবে আপনাদের জন্য। দোপাট্টাগুলো দেখুন একেবারে ফুল আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এত সফট কাপড়ের মধ্যে থাকবে, এত আরাম কাপড়ের মধ্যে থাকবে এই থ্রি পিসগুলোর দোপাট্টাগুলো, সেরকম ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন অনেক অনেক বেশি নাইস থাকবে। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার প্রিন্টও সেই সুন্দর থাকবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। এরপরে এটার পরে আরও একটা কালার আছে, চারটা কালার আছে একটা সেটে। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব আমি। এই যে দেখুন কত সুন্দর ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা আসবে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো সেই সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আর এখন দেখাবো আপনাদেরকে এটার কালারটা হচ্ছে ডিপ পার্পেল, পার্পেল বেগুনি কালারের মধ্যে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা, মাত্র পাঁচশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।